গায়ের রং শ্যামলা হলেও বাদামি চোখ দুটো যেন মোহ সৃষ্টি করে। এমন চোখের এক তরুণী মহাকুম্ভের মেলায় ঘুরে ঘুরে হরেক রকমের রঙিন পুঁতি, রুদ্রাক্ষ দিয়ে তৈরি মালা বিক্রি করছিলেন। তা ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেন কয়েকজন। মুহূর্তে viral হয় সেসব ভিডিও। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই তরুণী পরিচিত হন মোনালিসা নামে। রঙিন মালা যত না নজর কেড়েছে, তার চেয়ে বেশি মানুষ মজেছেন তরুণীর রূপের জাদুতে। ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে চলছে এই মহাকুম্ভ মেলা। ১৩ জানুয়ারি থেকে শুরু হওয়া এই মেলা চলবে ২৬ ফেব্রুয়ারি পর্যন্ত। মহাকুম্ভের মেলায় আসা পুণ্যার্থীরা ভক্ত হয়েছেন তরুণীর রূপের। সেই ভক্তি এতটাই তীব্র হয়ে পড়েছে যে মেলায় ঘোরার সময় মুখ ঢাকতে বাধ্য হয়েছেন ওই তরুণী। ছবি ও ভিডিও তোলার আবদার মেটাতে নাজেহাল দশা তার। অবস্থা এতটাই সঙ্গীন হয়ে পড়ে যে রাগের চোটে এক ভক্তের মোবাইল কেড়ে নিয়ে তা ছুঁড়ে ফেলে দেন এই তরুণী। কারণ সেলফির আবদার মেটাতে গিয়ে তিনি তার মালা বিক্রি করতে পারছেন না। viral ভিডিওতে দেখা যায় ইউটিউবার ও ক্যামেরা হাতে বেশ কিছু মানুষ তরুণীকে ঘিরে ধরেছেন। তার পরনে সাদা কালো ফুল ছাপ একটি গাউন, গায়ে জ্যাকেট, মুখে মাস্ক। মেলা থেকে বেরিয়ে যাচ্ছেন তিনি। ক্যামেরা দেখে দু হাতে মুখ ঢাকতে দেখা যায় তাকে। ভক্তরা তবু তার পিছু ছাড়েন না, তারাও তরুণীর পাশে পাশে হাঁটতে থাকেন ও ছবি তুলতে শুরু করেন। এতে বিরক্ত হয়ে এক ব্যক্তির মোবাইল কেড়ে নিয়ে আছড়ে ফেলে দেন মোনালিসা। তার সঙ্গে সেলফি তোলার আগ্রহ এতটাই বেড়ে গেছে যে তিনি মালা বিক্রির কাজও করতে পারছিলেন না। এ কারণে নিজ এলাকা ইন্দোরে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি।